নমস্কার বন্ধুরা, আমি Titli bird and pigeon lover channel থেকে সুজয় বলছি। এই বর্ষার সময় একটা প্রবলেম প্রচুর দেখা যায়, সেটা কি? পায়রার ঘরে পোকা হওয়া। অবশ্যই পোকাটাকে রোধ করতে হবে। পোকা না রোধ করলে পায়রার অনেক প্রবলেম হবে। পায়রার লোম এলোমেলো লাগবে, লোম উঠে যাবে খুব তাড়াতাড়ি, প্রচুর গা চুলকাবে, বাচ্চাগুলোকে মর্টালিটির দিকে বেশি নিয়ে যাবে, পায়রা চঞ্চল হয়ে থাকবে, ওরা ওদের নির্দিষ্ট কাজের দিকে খেয়াল দেবে না, বাচ্চা মানুষের দিকে খেয়াল দেবে না। আর আপনারা পায়রার ঘরেতে ঢুকলে দেখবেন যে আপনার গায়েতে পর্যন্ত বাইছে, ঠিক আছে, আপনার গায়েতে বাইবে। তাই বন্ধুরা, পোকাটা রোধ করতেই হবে, পোকাটা রোধ করা প্রয়োজন। আর এই বর্ষাকালে প্রচুর পরিমাণে হয়, আর এই পোকাটা হওয়ার ফলে পায়রাদের মধ্যে রোগ সৃষ্টিটাও বেশি হয়, পায়রারা দুর্বল হয়ে যায়। কেন? ওই পোকাগুলো গায়েতে বসে, শরীর থেকে রক্ত চুচে চুচে খায়, ঠিক আছে। তাই বন্ধুরা, আমি আজকের জানাচ্ছি কিভাবে ওদেরকে পোকা থেকে মুক্তি দেওয়া যায়। প্রথমে আপনারা 1 লিটার জল নিলেন বা 2 লিটার জল নিলেন, আপনার ফার্মের হাইট হিসাবে, লেন্থ হিসাবে, কতগুলো পায়রা আছে সেই হিসাবে আপনি জল নেবেন। সেই জলটা গরম না হলেও চলবে, গরম করলে সবথেকে ভালো হয়, জলটা ফ্রেশ হয়ে যায়। আপনারা ফ্রেশ জল, সাদা কলের জল নিতেও পারেন, কোনো অসুবিধা নেই। তবে ঠান্ডা একদম নেবেন না, ঠান্ডা নিলে ওদের গায়েতে দিলে প্রবলেম হবে। আপনারা ভিরব্যাকের এই যে ক্লিনার, এই দেখুন ক্লিনার, ঠিক আছে, দেখা পাচ্ছেন কি? আমি ছবিগুলো দিয়ে দেবো। ভিরব্যাক কোম্পানির ক্লিনার, এগুলো বেশি ইউজ করা যাবে না, এটা বিষ। আপনারা 1 লিটার জলেতে ড্রপে করে তুলে 10 ফোঁটা ফেলে দেবেন, বেশি দেবেন না, এটা বিষ, ঠিক আছে। এটা দিয়ে ভালো করে ঝাঁকিয়ে নেবেন, বোতলটাকে ঝাঁকিয়ে নেবেন। আমি এর ভিডিও আপনাদেরকে দেব, লাইভ দেখিয়ে দেব কিভাবে দিতে হয়, কিভাবে কি করতে হয়, আমি লাইভ দেখাবো আপনাদের। আমি আপনাদেরকে বলে রাখছি, জাস্ট লাইভও দেখাবো।
পায়রার পোকাটা মারা যায় নিয়মটা। আপনারা এবার ফার্মে চলে যাবেন, গিয়ে প্রত্যেকটা পায়রার যেখানে পটি করে সেখানে স্প্রে করবেন, একটু পায়রার গায়েতে স্প্রে করবেন, দেখবেন চোখেতে বেশি না। যখন স্প্রেটা করবেন একটু খেয়াল রাখবেন স্প্রের যে গতিটা, এটা ধুলো ধুলো হয় যেন। স্প্রে করছেন গায়ে ঝরঝর করে জল গিয়ে পড়ছে না, জলটা যেন ধুলো ধুলো হয়, গায়েতে এমন হয় যে চোখের মধ্যে না যায়, একটু খেয়াল রাখবেন, এটা তো বিষ, ঠিক আছে? তাই সবার গায়ে পায়খানার জায়গায় সব আস্তে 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 আপনি লক্ষ্য দিয়ে দিয়ে স্প্রে করে করে আসবেন, আর যেসব ফাঁকা জায়গাগুলো আছে সেগুলোতে স্প্রে করবেন, দেখবেন আপনার লব পোকামুক্ত হবে। তবে এটা একদিন করলে হবে না, এটা পরপর মানে 15 দিন অন্তর বা 1 সপ্তাহ 7 দিন অন্তর আপনি করবেন দুবার, তাতে আপনার ক্লিয়ারটা বেশি হবে। তবে খেয়াল রাখবেন এটা কিন্তু এই ঠান্ডা ওয়েদারে করলে হবে না, যখন রোদ উঠবে সেই টাইমে করতে হবে। পায়রার গায়ে পড়ার পরে পায়রাটা ভিজে যায়, তাই রোদ গরম আবহাওয়া থাকলে ওরা ঝটপট গাটাকে ক্লিন করে নিতে পারে, শুকিয়েও যায় তাড়াতাড়ি, তাতে কাজটা ভালো হয়, ঠিক আছে? আপনারা এটা দেওয়ার পরে একটু প্রবলেম হয়, আপনারা ORS জলটা দেবেন, দিলে ওরা খেলে ওদের রিলিফ লাগে, কারণ ওদের নাকে মুখে যায় তো অনেক প্রবলেম হয়। দেওয়ার পরে এবার আপনি একদিন দুদিন পরে আপনি এবার ফ্রেশ জল দিয়ে ওদের স্নান করতে দিতে পারেন, ঠিক আছে? স্নান করাবেন, দেখবেন ভালো থাকবে। টাটা বন্ধুরা, চ্যানেলটা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। রাখলাম বন্ধুরা, টাটা।